তো বন্ধুরা কে কে আছো লাইভে চলে এসো।
তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা লাইভে।
আজকে খুব মেঘ, আজকে প্রচন্ড মেঘ উঠেছিল, কিন্তু অতটা বৃষ্টি হয়নি, হালকা একটু বৃষ্টি হলো, তার জন্য নেটওয়ার্কটা একটু ডিস্টার্ব করছে। তো আমাদের লাইভে তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। তো বন্ধুদের খাওয়া দাওয়া হয়েছে কিনা কমেন্টে জানাও, কি সব খাওয়া সেই কমেন্টে জানাও। আমরা তোমাদের কমেন্টের আশায় বসে আছি বন্ধু, তাড়াতাড়ি চলে এসো আমাদের লাইফে।
আর কি
তো কে কজন এসেছো অবশ্যই লিখে জানাও, কে কোথার থেকে দেখছো আমাদের ভিডিওটা, ফিল্টার। তো বন্ধুদের যদি খাওয়া দাওয়া না হয়ে থাকে কমেন্টে লিখে জানাও।
যদি হয়ে গেছে জানাও। তোমার সঙ্গে কত বোধ হয়
তো আমাদের বেটু যা ডিস্টার্ব করছে কি বলবো, ঘুম করিয়ে দাও না, ওইদিকে মাথা করতে নেই।
বাবা সোনা দেখতে পাচ্ছ। হুম। কাশি হয়ে গেছে।
আমাদের লাইফে কে কে এসছো একটু কমেন্টে জানাও প্লিজ।
বাবা সোনা,
তোমার তাই বসে আছি,
সোনা 21 সবাই চলে আসবে। দেখতে পাচ্ছি এখন ঘুমাচ্ছে কি সুন্দর।
আসতে না পারলেও কমেন্টে যদি পারো তো একটু লিখে জানাবে। আমার ফুচকু, আমার ফুচকু,
আর ছোট্ট বাবা সোনা
ফুচকু ফুচকু। হ্যাঁ বাবু, বাবু রে ঘুমিয়ে গেলি না কি রে বাবু?
এখন বদমাইশি করতেছিল।
গরম লাগছে মনে হয়।
হুম।
বন্ধুরা দেখতেই পাচ্ছি না তোমার comment. Top live chat. No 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 hi any no any talk to you. তো বন্ধুরা কে কে লাইভে আছো কমেন্ট করছো না যে? আমার গলাটা বসে গেছে।
তো বন্ধুরা কিছু বলো, কমেন্টে রেখে জানাও।
আমাদের বন্ধুগুলো খুব কি বলবো আর, মানে কি বলবো, কোনো কার্যই করছে না, পালিয়ে যাচ্ছ আমাদের ভিডিওর থেকে। বন্ধুরা চলে এসো না, তোমাদের সাথে গল্প করবো। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলি দেখবে কেমন লাগে, আমরা অত সব তো জানি না, তাও তোমাদের জন্য আর কি করতে হয়। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকে লাইভের মধ্যে তোমরা লিখে জানাও যদি পারো। তো কমেন্ট করতে তো আর টাকা পয়সা লাগে না। তো বন্ধুরা আমাদের দিকে আজকে মানে বৃষ্টি হালকা হালকা পড়ছে, তো মনে হচ্ছে রাত্রের দিকে বৃষ্টি হবে। যদি ঝড় বৃষ্টি দিলে ঠিক আছে, কিন্তু ঝড় ঢুকবে।
তো বন্ধুরা কেউ কমেন্ট করছে না যে?
কমেন্ট আমার দুষ্টু বাবু সোনারি, আমার দুষ্টু বাবু, দুষ্টু বাবু, আমু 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 আমু।
কার মতন হবে বলো তো বাবু সোনা?
সামনে একটু হালকা কথা বলি। আস্তে আস্তে।
তো বাবু সোনাকে ঘুম করিয়ে দিয়েছি।
তো বন্ধুরা কি বলবো, মানে এমন করছে
প্রচুর বদমাইশ।
আমাদের তোমাদের সাথে আর কি লাইফে, মানে কি গল্প করবো তোমাদের সাথে লাইফে। তো বাবু।